আজকে আমি আপনাদেরকে জানাবো চোখ বন্ধ করে সূরা ইখলাস পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, চোখ বন্ধ করে সূরা ইখলাস পাঠ করে নামের উপর ফু দিলে কি হয়। তো কোন নামের উপর আপনি ফু দিবেন এবং সূরা ইখলাস কিভাবে কোন সময় কোন নিয়মে আপনি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দিব, এবং এভাবে নামের উপর ফু দিলে কি হয় বিস্তারিতভাবে একেবারে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিব। আপনারা অতি সহজেই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি অবশ্যই মূল্যবান আমলটা আপনি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি এই আমলটি করবেন ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি এই মূল্যবান আমলটি করবেন। এই আমলটি করে আপনি কিন্তু অনেক উপকৃত হতে পারবেন। আপনি এই আমলটি শেখার জন্য ভিডিওটি না টেনে আপনি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনি এই আমলটি শিখতে পারবেন। আমলটি যখন আপনি করবেন তাহলে আপনি বুঝবেন কেমন দরকার এবং কেমন উপকারী এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, ফজরের নামাজ শেষ করে নামাজের স্থানে বসে আপনি আমলটি করবেন। তো আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন, নামাজের মুসাল্লা আপনি বসে আছেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে উজু করে পবিত্রতা অর্জন করবেন। তারপরে নামাজের স্থানে বসবেন, বসে আপনার জীবনের গুনার কথা স্মরণ করে যত গুনাহ রয়েছে, সগীরা কবিরা, ইচ্ছায় অনিচ্ছায়, ছোট বড়, তারপরে শিরকের গুনাহ, জিনার গুনাহ, যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তারপরে তওবার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পূর্ণ ইস্তেগফারটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে তো ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতা আপনি মাফ করে দেন, আপনি ছাড়া আর কেউ গুনাহ খাতা মাফ করতে পারবে না, আপনি পারবেন শুধু গুনাহ মাফ করতে। তো আপনি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে আপনি ইস্তেগফার পাঠ করার সময় মনে মনে নিয়ত করবেন। তারপরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন দুরূদ শরীফ পাঠ করবেন আপনি তখন মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। যখন মোহাব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন আপনার উপর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হতে থাকে, বরকত নাজিল হতে থাকে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করেন। যখনই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করেন তখনই আপনার জীবনের 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় যোগ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি।
তো এই জন্য আপনি দুরূদ শরীফ পাঠ করবেন মোহাব্বত নিয়ে। তারপরে এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হবে আপনি নামের উপর ফু দেবেন না। তারপর আপনি কি করবেন? সূরাতুল ইখলাস পাঠ করবেন। সূরাতুল ইখলাস পাঠ করবেন যখন, তখন আপনি যে উদ্দেশ্যে আমল করবেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন এবং যার জন্য, যার উদ্দেশ্যে আপনি আমলটি করবেন তার নামটা আপনি লিখবেন একটা কাগজের মধ্যে। তারপরে তার মায়ের নাম আপনি কাগজের মধ্যে লিখবেন, আপনার সামনে রাখবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে আপনি চোখ বন্ধ করে সূরা ইখলাস পাঠ করবেন। আমি আপনাদেরকে চোখ খোলা রেখে দেখিয়েছি, আপনি যখন আমল করবেন তখন চোখ বন্ধ করে নেবেন। তারপরে এভাবে যখন আপনার সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নাম থাকবে এর উপর আপনি একটি ফু দিয়ে দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, নামের মধ্যে আবার একটি ফু, তারপর আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে নাম থাকবে এর উপর একটু ফু দিয়ে দেবেন। এভাবে কতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন? তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে তিনটি ফু নামের উপর আপনি দিয়ে দেবেন। তারপরে সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু আপনি সেই নামের মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু, তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুটি ফু, মোট পাঁচটি ফু আপনি নামের উপর দিলেন। তো এভাবে নামের উপর ফু দিলে কি হবে? আবার আর কেনই বা আপনি এভাবে নামের উপর ফু দিলেন? তো প্রিয় ভাই বোনেরা, এটা হলো একটা বশীকরণ যে কেউ আপনার বাধ্য হবে। আপনার ভালোবাসার মানুষকে যদি আপনি বাধ্য করতে চান, কোনোভাবেই আপনার কাছে আসতেছে না, তো এভাবে আপনি আমল করুন, তার নাম মনে মনে স্মরণ করুন, তাহলে আপনার কাছে চলে আসবে, আপনার বাধ্য হবে, আপনার বাধ্যগত হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কোনো অবৈধ সম্পর্কের জন্য আপনি করবেন না। এই আমলটি করবেন স্বামী স্ত্রীরা, যদি তাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য থাকে, তাদের মধ্যে কোনো ধরনের মিল নেই, তারা একে অপরকে ছেড়ে দূরে চলে গিয়েছে, তাদের কোনো সম্পর্ক নেই, যোগাযোগ নেই, তো একে অপরকে পাওয়ার জন্য এভাবে আমলটি করতে পারবে। যদি স্বামী এই আমলটি করে তাহলে স্ত্রীর নাম লিখবে, স্ত্রীর মায়ের নাম লিখবে, তারপরে এভাবে আমল করবে, ইস্তেগফার পাঠ করবে, তারপরে দুরূদ শরীফ পাঠ করবে, তিনবার সূরা ইখলাস পাঠ করবে, তারপরে শেষে আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করে এভাবে নামের উপর ফু দিবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করে নেবেন, তাদের মধ্যে ভালোবাসার বন্ধন সৃষ্টি করে দিবেন, তাদের উভয়ের মধ্যে তাড়াতাড়ি মিল মোহাব্বত পয়দা করে দিবেন এবং তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তো এভাবে স্ত্রী ও স্বামীর জন্য আমলটি করতে পারে। যখন স্ত্রী স্বামীর জন্য আমলটি করবে তখন স্বামীর নাম লিখবে এবং স্বামীর মায়ের নাম লিখে তার সামনে রাখবে। তো এভাবে আমল করবে, ইস্তেগফার পাঠ করবে, দুরূদ শরীফ পাঠ করবে, তারপরে তিনবার, তারপরে সূরা ইখলাস তিনবার পাঠ করে ফু দিবে, সর্বশেষ তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে আবারও সেই নামের উপর ফু দেবে। এভাবে ফু দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করবে, দোয়া মোনাজাত করবে যে উদ্দেশ্যে আমলটি করছে। স্ত্রী তার স্বামীর জন্য এভাবে আমলটি করে স্ত্রীকে বাধ্য করতে পারবে। স্ত্রী যা বলবে স্বামীকে তাই করবে, কোনো দিন অবাধ্য হবে না। যদিও পরকীয়ায় লিপ্ত থাকে, সে পরকীয়া ছেড়ে তার কাছে চলে আসবে ইনশাআল্লাহ। যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, ভক্তি রেখে, বিশ্বাস রেখে আমলটি করতে পারো, অবশ্যই সে উপকৃত হতে পারবে। তো প্রিয় ভাই বোনেরা, এখন বলতে পারে যে যদি দূরে থাকে স্বামী, কোনোভাবেই সে যোগাযোগ করছে না, বা স্ত্রীও দূরে থাকে, তাহলে আপনি তার নাম লিখে, তার মায়ের নাম লিখে এভাবে আপনি আমল করবেন, তারপর আপনি দোয়া করবেন, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, আর সে কথা না বলে থাকতে পারবে না। তো প্রিয় ভাই বোনের, একটি কাজ করতে হবে আপনাকে, সেটি হলো নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সদা সর্বদা মানুষের কল্যাণে কাজ করতে হবে। যতটা সম্ভব আপনি মানুষকে দান সদকা করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর কোনো ধরনের বিপদ আপদ দিবেন না, কোনো ধরনের পেরেশানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ফেলবেন না, সব ধরনের পেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।